Hello guys, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুব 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 ভালো আছি। আমার ঘর কোনো একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা অনেক ভালো আছো আর সুস্থ আছো। তো আজকের ব্লগটা আমি তোমাদেরকে শেয়ার করবো যে আমি ডায়েটে কী কী খাই। আমার ওয়েটটা বেড়ে গেছে, রিসেন্টলি আমি জিমে জয়েন করেছি, তোমরা জানো। আরও কিছু কিছু শারীরিক প্রবলেমের জন্য আমার কিন্তু জিমে জয়েন করা। তো এখানে ফার্স্টেই কিন্তু খালি পেটে একদম নিয়ে নিচ্ছি তোমার ডিটক্সটা একটা ওয়াটার, যেটা কিনা উষ্ণ গরম জল, সাথে দুটো লেমন, মানে হাফ লেমন। এটা খাবো, খেয়ে দিয়ে কিন্তু নিজে একটু ফ্রেশ হবো। এটা ফার্স্টে খেয়ে আগে ফ্রেশ হতে যাই, ফ্রেশ ট্রেশ হয়ে এসে তারপরে কিন্তু সকালের ব্রেকফাস্টটা আমি করি। তো ব্রেকফাস্ট আমার ডায়েট টোটাল যে প্ল্যানটা দিয়েছে জিম থেকে, সেটা আমি তোমাদের সাথে একদিন অবশ্যই টোটাল প্ল্যানটাকে শেয়ার করব। আর এখানে দেখো আমি ওটস ভিজিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে চিয়া সিড, যেটা রাত্রেবেলা ভেজানো। এটা টক দই দেখেই বুঝতে পারছো, এটা খেজুর, এটা হচ্ছে আলমন্ড। আলমন্ডটা আমি চারটে নিয়েছি, তোমরা চাইলে কোয়ান্টিটি বাড়াতে পারো। আর সঙ্গে থাকবে কিন্তু একটা অবশ্যই গোটা আপেল, যেটা শর্টটা আমি তখন নিতে ভুলে গেছিলাম দেখে পরে শর্টটা নিয়ে রেখেছিলাম। যাই হোক, এটাও কিন্তু আমি খাবো। আর একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নিয়েছি দেখো মিক্সিতে। তো এটাই এখন আমার খাবার, এটাই এখন আমি ব্রেকফাস্টে এটা খাবো খাবো আর জল খাবো। দিনে কিন্তু সারাদিন মিনিমাম চার থেকে পাঁচ লিটার জল। এখন পাতলা করে মাছের ঝোল করব, বিভিন্ন রকম সবজি দিয়ে, কাঁচকলা, বিনস, গাজর, বেগুন, পটল, আলুটা অবশ্যই কম করে খেতে হবে। তো তার জন্য এখন আমি রান্না করে নিয়েছি। আর এই দুপুরবেলা এখন আমার খিদে পেয়ে গেছে, এখন আমি খেতে বসে গেছি। দেখে নাও, একটা প্রপার ডায়েট কিন্তু তোমাকে weight loss করতে কিন্তু ভীষণভাবে সাহায্য করে। তো আমি তোমাদের সঙ্গে ধীরে ধীরে সব কিছুই শেয়ার করব। আজ আমি করেছি হচ্ছে লাউ ঘন্ট, লাউয়ের খোসা দিয়ে পেঁয়াজ দিয়ে বড়া, আর যেখানে ছিল একটু বড়ি। আর লাউ কিন্তু ভীষণ ওয়েট লসে তোমাদেরকে সাহায্য করে, লাউয়ের জুস খেতে পারলে। আর এই হচ্ছে সেই পাতলা করে মাছের ঝোল, তেল কম দিয়ে। আমি কিন্তু মাছে মাছের ঝোলটা হালকা মানে সর্ষের তেলে করেছি, আর এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল দিয়ে বড়াটাকে ভেজেছি। তো চলো এখন কিন্তু খেয়ে নিই। আর আমাকে কিন্তু ব্রাউন রাইস খেতে বলেছে, তবে আমার তখন সেই সময় যে সময় আমি ভিডিও করেছি একটু পয়সার প্রবলেম ছিল দেখে আমি তো মানে তখন আমি নর্মাল যে ভাতটা খাই ডেলি ভাতটা সেইটাই আমি খাচ্ছিলাম, তবে কোয়ান্টিটিতে একদমই অল্প বলতে গেলে। তো চলো খেয়ে নিই। খেয়ে দিয়ে কিন্তু মিনিমাম তোমরা খাওয়া দাওয়ার পরে দু তিন ঘন্টা রেস্ট করে তারপরে কিন্তু যোগা করলে যোগা বা জিমে গেলে জিম, যেটাই হোক তোমরা সেটাই করবে। জিম থেকে এসে আমি কি খাই সেটা আরেকদিন শেয়ার করব। আজ আমি তোমাদের রাতের সঙ্গে ডিনারটা দেখিয়ে দিলাম। তো চলো।